মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্য অন্য জাতির জন্য আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আজকে দেখেন আমি দিচ্ছি আপনাদেরকে, এই দেখেন গাছটা ভালো করে দেখেন। যাদের যৌন সমস্যা আছে তারা খাইতে পারেন। ওই গাছের পাতা থেতলিয়ে কাচের গ্লাসে এক গ্লাস এভাবে খাইতে পারেন, অথবা তার ছাল আপনারা পানিতে ভিজাইবেন, টুকরা টুকরা করে ভিজিয়ে আপনারা খাইতে পারেন। খাইলে আপনাদের যৌন সমস্যা সমাধান হয়ে যাবে। এই দেখেন গাছটা কিন্তু এই চলতা গাছের মতো, আসলে কিন্তু এটা চলতা গাছ না, দেখতে চলতা গাছের পাতার মতো এগুলা পাতা। হ্যাঁ, পাতাটারে কষলাইলে পিছলা পিছলা লাগবে এবং তার ছাল তুললে তার ছালও পিছলা পিছলা হবে। এই গাছের ডাল এবং পাতা এবং ছাল যে কোনো একটা অংশ আপনারা খাইতে পারেন। খাইলে আপনাদের যৌন সমস্যা থাকবে না। যারা লজ্জা পাচ্ছেন স্ত্রীর কাছে, বন্ধুবান্ধবের কাছে যারা বলতে পারেন না, এইটা আপনারা দেখেন পরীক্ষা করে মিনিমাম 1 থেকে 2 সপ্তাহ খেতে হবে। ইনশাআল্লাহ খাইলে আপনারা রেজাল্ট পাবেন। কারণ এটা খাওয়ার পরে যদি আপনি স্ত্রী সহবাস করেন তাহলে ওষুধ খাওয়ার কোনো চাইরানারও মূল্য থাকবে না। এই ওষুধ চলাকালীন আপনি এইসব মেলামেশার থেকে আপনি দূরে থাকবেন, দূরত্ব থাকবেন। ইনশাআল্লাহ আপনার 2-3 বছরের ভিতরে আর কোনো যৌন সমস্যার ওষুধ খেতে হবে না। আল্লাহ পাকে আপনাকে ওই গাছের উসিলায় মুক্ত করে দিবে। এই পৃথিবীতে যত গাছ আল্লাহ পাক সৃষ্টি করেছে, মানব জাতির সেবার জন্য সৃষ্টি করেছে, রোগের জন্য সৃষ্টি করেছে। আমি ভালোভাবে পাতাগুলা দেখাইবার চেষ্টা করছি, দেখেন এইভাবে পাতাগুলা কেউ দেখাবে না, ঠিক আছে, কেউ দেখাবে না। হ্যাঁ, আমি ভালোভাবে চেষ্টা করতেছি পাতাগুলা দেখানোর জন্য। এই দেখেন পাতাগুলা কত ক্লিয়ার আমি দেখাইতেছি, দেখছেন? পাতাগুলো ভালো করে আপনারা চিনে নেন। হ্যাঁ, ভালো করে চিনে নেন। এই দেখেন, ভালো করে চিনেন, ভালো করে চিনেন, একবারে ভালো করে চিনতে পারছেন? এটা হলো যৌন সমস্যার ওষুধ, ঠিক আছে?
ওইটা আপনারা খেতে পারেন, ইনশাল্লাহ আপনারা ফল পাবেন, বৃথায় যাবেন না, আপনার শ্রম বৃথায় যাবে না। আমার আল্লাহর যদি দয়া হয়, মায়া হয়, আপনারা এটা থেকে উপকার পাবেন। আর আমার জন্য, আমার দাদার জন্য দোয়া করবেন, যাতে আমি আপনাদের জন্য ভালো ভালো জিনিস দিতে পারি, যাতে আপনারা ব্যবহার করে সফলতা পান এবং উপকার পান। আমার জন্য দোয়া করবেন, এটাই আমি চাই। কারণ মানুষের জীবনে একজন, প্রতিটা মানুষের দোয়ার দরকার আছে। নিয়তে বরকত, আপনার নিয়ত যেরকম, আপনি ফল পাবেন সেরকম। বৃক্ষ তোমার নাম কি? ফলে পরিচয়। আপনারা ওই গাছটা ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ আপনারা ওই সমস্যা থেকে বাহির হইতে পারবেন। এটা হইল যৌন চিকিৎসার একটি গাছ। এরকম অনেক আছে, কিন্তু আমি যেটা দিয়ে চিকিৎসা করি ওইটা হইল ওই গাছ। ওইটা থেকে আমি অনেক গুণাগুণ পেয়েছি, অনেক সফলতা আমি হয়েছি, অনেকরে আমি এগুলা দিয়েছি। ইনশাল্লাহ আল্লাহর দয়ায় মায়ায় আমি সফলতা পেয়েছি, তাই আমি তোমাদেরকে দিচ্ছি, আপনারাও সফলতা পাবেন। আপনারা গাছ চিনে আপনারা ব্যবহার করুন, ইনশাল্লাহ আপনারা ফল পাবেন। কারণ চিনলে জরি, না চিনলে হইল জংলার খড়ি। আপনি চিনলে আপনার জন্য মূল্যবান, আর না চিনলে আপনার জন্য কিছুই না, এটা মূল্যহীন। গাছের মধ্যে এমন কিছু গাছ আছে, আমি আপনাদের মাঝে তুলে ধরবো, বিষাক্ত যেগুলা গাছ মানুষের যদি একবার তার দেহের ভিতরে চলে যায়, সাথে সাথে এইসব মানুষ মৃত্যু শয্যায় ঢলে যাবে, হসপিটাল যাবার আগে ওই মানুষের মৃত্যু হয়ে যাবে। এগুলা কিছু গাছ আছে, আমি আপনাদের মাঝে পরবর্তীতে চেষ্টা করব দেখানোর জন্য, কারণ সব গাছ কিন্তু ভালো নয়। কিছু কিছু গাছ আছে অনেক ভয়ানক, অনেক কঠিন। এই যে আপনারা গাছটা ভালো করে দেখেন, দেখে তারপরে আপনারা এগুলা সংগ্রহ করবেন, সংগ্রহ করে তারপরে আপনারা নিজেরটা নিজেই চিকিৎসা করেন। সবাই ভালো থাকবেন। আর যারা দেশে এবং দেশের বাহিরে যারা কাজকাম করাইতে চান, আমার নম্বরে যোগাযোগ করবেন। আমার নম্বর 01316705772। আমার ঠিকানা কুমিল্লা 14 গ্রাম। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেশে এবং দেশের বাইরে যারা কাজকাম শিখতে চান তারা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।